এই কাকটা অনেকক্ষণ ধরে আসছে, এই মার পড়ে আছে, এখানে মার রেখেছি, ভাত পড়ে আছে, ও ভাতগুলা খাবার লেগে এইখানে বারে বারে আসছে। তো বন্ধুরা আজকে রান্না কি করব দেখো, এইখানে সাইনার শাক নিয়ে আসা হয়েছে, সেদ্ধ করে নিয়েছি। আর এইখানে করলা আলু ভাজবো, আর বেগুন টমেটো আর আমড়া দিয়ে, আর এই দেখো খেসারির ডাল বেটে নিয়েছি, এই আলু দিয়ে টক হবে। তো এই আমড়া কোটাকে থেতো করতে হবে, তো থেতো করে নিয়ে আসা হোক, তা করতে শাকটা ছুঁকে নেব। কড়াইটা অনেকক্ষণ ধরে বসিয়ে দিয়েছিলাম, অনেকটা গরম হয়ে গিয়েছে, তো তেল দিয়ে দিলাম। আর তার আগে ভাত আমার হয়ে গেছে, নতুন চালের ভাত মানে নরম হয়ে গেছে। এখনই তো বৃষ্টি পড়ছিল, আর তার আগে রোদ ছিল, তো আবার মেঘটা মনে হচ্ছে ঘোর ধরেছে, আবার বৃষ্টি হবে। আগে একটু চিনি না দিলে। তো বন্ধুরা আজকে কি রান্না করব সেগুলো তো তোমাদেরকে দেখাইলাম। তারপর এই দেখো মাছ চলে এসেছে, তো মাছটা এখন লড়ছে, ওই দেখো দেখতে পাচ্ছ মাছটা লড়ছে, টাটকা মাছ। পাশের বাড়ির একজন বলল যে মাসি মাছ নেবা? আমি বলছি কি মাছ? তা বলছি মির মাছ। তো আমার এই যে বড়মা বলছে নিয়ে আয়, আজকে যা রান্না হচ্ছে সেটাই হোক, তাহলে এই মাছটা কালকে হবে, এখন বর্ষার সময় এখন মাছ পাওয়া যাচ্ছে না। তো বড়মা এই মাছটা বেছে নেবে, তারপর এই মাছটা কালকার জন্য রাখা হবে, আর আজকে যা হচ্ছে সেগুলোই আজকে দুপুরে রান্না হবে। তো চলো বড়মা এই মাছটা ধুয়ে নাও গা, বেছে নাও গা। তো বড়মা মাছটা লড়ছে না?
লড়ছে তো।
ও দেখি দেখি লড়ছে নাকি দেখি। এই দেখো এখন তো জ্যান্ত হয়ে আছে, মাছটা কাটবা অত লাগবে গো, মারো মারো তারপর কাটবা।
কাটছি।
জ্যান্ত মাছ কেটে দিচ্ছে দেখো।
হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমরাও সবাই ভালো আছি। তো এই যে এই সড়কটাকে দেখতে পাচ্ছ, আগে দু তিনটে ভিডিওতে তোমরা দেখেছো, এরা দুজন ছিল। তো কদিন আগেই তোমাদেরকে বলা হয়নি, কদিন আগে বিড়াল বা কুকুর দুজনের মধ্যে যেই হোক খেয়েছে, কিন্তু আমরা দেখিনি কিসে খেয়েছে সেটা বলতে পারবো না। তো এসে দেখছি ঘরে সেদিনকে কেউই ছিল না, এরা দুজনই ছিল, এরা দুজনই ছিল। তো এসে দেখছি একটা নাই, তার মানে বুঝতে পারলাম যে বিড়ালে বা কুকুরে খেয়ে গেছে। আর গোটা ঘর এদিক সেদিক সব জায়গাতেই খুঁজেছি, পাইনি। তো ই এখন একাই আছে। আর আজকে দেখো রান্না অনেক সকাল সকালই বসিয়ে দিয়েছি, এখন বাজে প্রায় 9টা, সকাল 9টা বাজে। আর মা মাঠ গিয়েছে ধান পুঁততে। এখন তো তোমরা সবই জানো বর্ষার সময় সব মাঠে সব এখন ধান পুঁতা চলছে। তো আমার আজকে রান্না হয়ে গেছে, তোমাদেরকে তো দেখাইলাম কি কি রান্না হবে। এই দেখো সব রান্না হয়েও গেছে। এই টকটা হচ্ছে, আর এই যে শাক আর করলা আলু ভাজা। তো মাঠ যাবো, মাঠে আবার তোমাদের সঙ্গে দেখা হবে। এ তুই এখানে একা একা কি করছিস? কুকুরে এসে খেয়ে নেবে দেখবি, খপ করে ধরে নিয়ে চলে যাবে তোকে। ঘর ঢোক, ঘর ঢোক। এবার দেখো কত সুন্দর রোদ করেছে। আরে হাঁসগুলা এখানে বসে কি করছে রে, কত সুন্দর লাগছে দেখ। তো চলো বন্ধুরা, রান্না বান্না সব কমপ্লিট হয়ে গেছে, আমি এখন মাঠে যাব। তো চলো, মাঠে মা একা আছে, তো দেখি মা কি করে। তো বন্ধুরা ফাইনালি মাঠ চলে এসেছি। তো দেখো মাঠের কেমন পরিবেশ, চারিদিকে ধান পুঁতাই প্রায় হয়ে গেছে। তো আমাদের ধান এখন পুঁততে বাকি আছে। তো আমার মা একা ধান পুঁতছিল, তো এখন এ দেখো বেচন তুলছে। তো চলো তোমাদেরকে দেখাই। এই দেখো মা, তো মা এখন বেচন তুলছে। তারপর আর একটুখানি আছে, অনেক সকাল থাকতে ধান পোতার সাকসেসফুল হয়ে গেছে। মাঠের কেমন পরিবেশ দেখো। তো এই দেখো ধানের বেছন, আর এই দেখো মা তুলছে, এই বেছনগুলো তুলে নিচ্ছে মা।
এই জমিটাই বেচন ফেলাইছে, আর পাশে ওই যে ধান পোতা আছে ওইটা আমাদের জমি, জেঠুদের জমি আর আমাদের জমি পাশাপাশি, মাঝখানে এল দেওয়া আছে। আর এই দেখো প্রায় শেষের দিক, আর ওই একটা আছে মুনিশ, এই দেখো এটা মুনিশ করা আছে। এই দেখো একটা মুনিশ আছে, 5 কাঠা জমিতে মা আর ওই একটা মুনিশ দুজন মিলিয়ে ওরা এই জমিটা ঢেকে দিয়েছে। তো বন্ধুরা, আজকেকার ভিডিওটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করবে, শেয়ার করবে আর একটু লাইক দেবে, এটুকুই বলা তোমাদের কাছে। তোমরা যদি আমার পাশে না থাকো তাহলে আমি তোমাদের পাশে কি করে থাকবো বলো? তো সবাই সবারই পাশে থাকবো, সবাই সবারই পাশে থেকো, এইটুকুই বলা তোমাদের কাছে। তো মা এখন বেচন তুলছে। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত, পরের ভিডিওতে আবার দেখা হবে।